পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা, পাল্টা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া। পারমাণবিক শক্তিধর কোনো দেশের সমর্থন নিয়ে রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালানোয় পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো। রাশিয়ার পরমাণু নীতি হালনাগাদ করে এমন সুযোগ রাখা হয়েছে। মঙ্গলবার এই নীতিতে বদল এনেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমন এক সময় রুশ পরমাণু নীতিতে পরিবর্তন আনা হলো যখন ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা চালিয়েছে। মনে করা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ওই অনুমতির জবাব দিতেই নিজেদের পরমাণু নীতিতে পরিবর্তন এনেছেন ক্রেমলিন। কোনো কোনো হুমকির পরিপ্রেক্ষিতে রাশিয়ার নেতারা পারমাণবিক হামলার বিষয়টি বিবেচনা করতে পারবেন, তা উল্লেখ করা হয়েছে হালনাগাদ করা পরমাণু নীতিতে। বলা হয়েছে, প্রচলিত বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, ড্রোন ও অন্যান্য আকাশযানকে হুমকি হিসাবে বিবেচনা করতে পারেন রুশ নেতারা। এছাড়া কোনো জোটের সদস্য দেশ যদি রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসন চালায়, তাহলে পুরো জোটই এই আগ্রাসন চালিয়েছে বলে বিবেচনা করতে পারবে মস্কো। আড়াই বছরের বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এই যুদ্ধে মস্কোকে মোকাবেলা করতে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর কাছ থেকে বিপুল পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে কিয়েভ। এর মধ্য দিয়ে উনিশশো বাষট্টি সালের কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের পর সবচেয়ে গুরুতর সংঘাতের মুখোমুখি হয়েছে রাশিয়া ও প্রতিদ্বন্দ্বী পশ্চিমা দেশগুলো। সবকিছু ঠিকঠাক ছিল রাশিয়ায় ক্ষেপণাস্ত্র হামলা চালানোর আগ পর্যন্ত, কিন্তু এখন সব হিসাব পাল্টে গেল। ইউক্রেনের ক্ষেপণাস্ত্রের জবাব পারমাণবিক অস্ত্র দিয়ে দিবে বলেই ধারণা করছে কেউ কেউ। এই ঘটনায় তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা সত্যিই বেজে উঠল।